ভয়ঙ্কর ভূতের গল্প, কুয়োর ভিতরের চোখ। গ্রামের শেষ মাথায় শতবর্ষ পুরনো এক পুড়ে যাওয়া বাড়ি আছে। চারপাশে ঝোপঝাড়ে ঢাকা বাড়িটার মাঝে একটা পুরনো কুয়ো। লোকে বলে, এই কুয়ো থেকেই নাকি অশুভ সবকিছু শুরু। রিপন, শহর থেকে আসা এক তরুণ, ভূতের গল্পে বিশ্বাস করত না। সে সিদ্ধান্ত নেয়, এক রাত ওখানে কাটাবে। হাতে একটা টর্চ, সাথে ক্যামেরা। রাত বাড়তেই কুয়োর পাশ থেকে ভেসে আসতে থাকে এক বাচ্চা মেয়ের কান্না। রিপন ভয় না পেয়ে ক্যামেরা অন করে সামনে এগোয়। হঠাৎ টর্চ নিভে যায়। চারপাশ অন্ধকার। কুয়োর ভিতর থেকে জ্বলজ্বল করছে এক জোড়া চোখ। ঠান্ডা বাতাসে কাঁপতে কাঁপতে রিপন বুঝে ওঠার আগেই কে যেন তার পা ধরে টেনে কুয়োর ভেতরে নিয়ে যাচ্ছে। সে চিৎকার করে উঠে, কে? কে আছো? কুয়োর নিচে পড়ে গিয়ে সে দেখে চারদিকে অসংখ্য মানুষ, সবাই অন্ধ, কিন্তু চোখের জায়গায় গর্ত। সবাই কাঁদছে, ফিসফিস করে বলছে, আমাদের চোখ ফেরত দে, আমাদের আলো ফেরত দে। রিপন শুধু চিৎকার করতে থাকে। শুনে সকালে গ্রামবাসীরা আসে। কুয়োর ধার ঘেঁষে তার ক্যামেরা পড়েছিল, কিন্তু রিপনের কোনো চিহ্ন নেই। তারপর থেকে কেউ রাতে ওই বাড়ির ধার দিয়েও যায় না। বলা হয়, কুয়োর সেই চোখ এখন নতুন শরীর খুঁজছে।